রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের মধ্যে ভালো যার সলাত, সলাতের দরজা থেকে ডাকা হবে, রোজা সাওমের দরজা থেকে ডাকা হবে, জিহাদের দরজা থেকে ডাকা হবে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, এমন কি কেউ থাকবে যাকে জান্নাতের সবগুলো দরজা থেকে ডাকা হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার মনে হয় সেই ব্যক্তি তুমি হয়ে যাবা। মসজিদে নববীতে বসে ঘোষণা করলেন, আজকে কে রোগীর সেবা করেছে? আবু বকর সবার আগে হাত তুললেন। আজকে কে কর্জে হাসানা দিয়েছো? আবু বকর রাদিয়াল্লাহু আনহু হাত তুললেন। আজকে কে নফল রোজা করেছে? আবু বকর সিদ্দিক হাত তুললেন। আজকে কে জানাজার নামাজ পড়িয়েছো? তিনি হাত তুললেন। আজকে কে সদকা জারিয়ার কাজ করেছো? তিনি হাত তুললেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই কয়েকটা কাজ যে করবে সে জান্নাতি হয়ে যাবে। প্রতিযোগিতা করেন এখানে, সারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, যেখানে গুনাহ মাফ হয়, জান্নাতের বাগানে এসেছেন, গুনাহ মাফ হচ্ছে, সুবহানাল্লাহ। কিন্তু এখন যেটা করতেছেন, হুজুরে বসাতে আমরা চলে যেতেছি। শয়তানে কয়, আর কতক্ষণ শুনবি, হুজুরটা তো কয় এরকম। মজুরদের মিটিংয়ে বসে থাকো ঘন্টা সে ঘন্টা, কোরআন নাই হাদিস নাই, এরকম মিটিং আমাদের দেশে আছে না নাই? তো সেখানে বসে থাকো কেমন দুইটা পয়সার জন্য? না, হারাম খাইলাম। এখানে আশাদ থেকে নিয়ে যাওয়া পর্যন্ত সব গুনাহ কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন কেউ কোনো জায়গাতে আল্লাহ জিকিরের জন্য একত্রিত হয়, আসমানের ফেরেশতারা তাদেরকে ঘিরে রাখে, ঘিরতে ঘিরতে একদম আসমান পর্যন্ত তাদেরকে ঘিরে ফেলে রহমতের চাদর দিয়ে। তাদের উপর সাকিনা নাজিল হয়, রহমত নাজিল হয়, শান্তি নাজিল হয়। একজন লোক passing by, he didn't come from this congregation, সে যাচ্ছিল, তিনি মাহফিলে আসেন নাই, কিন্তু হঠাৎ কথা শুনে ভালো লাগলো, দাঁড়িয়ে গেলেন। আল্লাহ জিজ্ঞেস করবেন, ফেরেশতারা এরা আমাকে দেখেছে নাকি না দেখে নাই? আমার জান্নাত দেখেছে নাকি না দেখে নাই? জাহান্নাম দেখে নাই? শুধু আমার কথাগুলো শোনার জন্য দাঁড়িয়েছে, তোমরা সাক্ষী থেকে যাও, এর জীবনের গুনাহ আমি মাফ করে দিলাম।